আমরা মৌলবীরা দাওয়াত দিলে বলি, ভাই নামাজ কেন পড়িস না? তারা বলে সময় হয় না, অথচ হারামখোর 3 ঘন্টা চায়ের দোকান আড্ডা মারে। ঠিক বললাম না ভুল বললাম? 3 ঘন্টা। আর মৌলবি যদি বলে, ইমাম যদি বলে, এ ভাই নামাজ পড়তে যাস না কেন? বললে মৌলবি সাহেব সময় তো হচ্ছে না গো, চেষ্টা করছি, কিন্তু হারামখোর 3 ঘন্টা চায়ের দোকান আড্ডা মারে। বড় কষ্ট লাগে। আমার ভাই, নামাজকে কেউ বাহানা দিবেন না, জোরে বলুন ইনশাল্লাহ। আজ ফজর থেকে আর নামাজ কাজা কেউ করবেন না। আমাদের দেশের দুঃখ একটাই, আমি আপনাদেরকে বেশি দায়ী করব না, তবে শুনেলেন, আমাদের দেশের কিছু লোক আছে তারা নামাজ কেন পড়ে না, রোজা কেন রাখে না, তার একটাই কারণ, তারা জানে আমি যত রকমের পাপ করি হুজুররা আছে মিলাদ পড়িয়ে জান্নাতে দেবে। তোমার হুজুরেরও বীজ মারবে আর তোমারও মারবে। তুমি যদি মনে করো মিলাদে জান্নাতে যাব, কোন হুজুরকে দোয়া করতে শুনেছেন? আপনাদের দেশে এই মুর্শিদাবাদে, নদিয়ায় অনেক জায়গায় মিলাদ হয় না? শুনেছেন মৌলবীরা দোয়া করে সেই হুজুররা কি, আল্লাহ মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, আল্লাহ জিনা করেছে, সুদ খেয়েছে, আমাকে যখন হায়ার করে এনেছে দেশি মুরগি দিয়ে ভাত দেবে, 5000 টাকা দিবে, আর বাপকে যা হোক করে জান্নাতে দিতে হবে। এই দোয়া কেউ করে? যে মৌলবি করবে সে আগে কেলানি খাবে। কথাটা বুঝতে পারেননি? আমাদের দেশের লোকের তো ভরসা এটাই যে যা হোক করে জান্নাত পেয়ে যাবো, ওই জন্য নামাজ পড়ে না। শুনেলেন, যে সমস্ত মৌলবীরা কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় নিজেদের পেট ভরাবার জন্যে। আজকে কষ্ট কি জানেন? আপনি বাংলাদেশে চলুন, একজন জিলাপি হুজুর বায়ান করছে, আটরাশি মাজারের পীরে যে আসবে তার আর সওয়াল জবাব করবে না মুনকার নাকির। জোরে বলুন নাউজবিল্লাহ। আপনারা জানেন আমাদের দেশের লোক পায়ে হেঁটে চৈত্র মাসে, এই বছরে রোজা পড়ে গেছে 28শে ফাল্গুন, চৈত্র মাসের 10 তারিখ থেকে মেলা শুরু হয় ওরস। কোথায়? পাথরচাপড়িতে, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, পায়ে হেঁটে আসে। কেন? জিলাপি হুজুর গুটকাখোর বলেছে পায়ে হেঁটে গেলে একটা করে হজের নেকি পাবি। জোরে বলুন না উজবিল্লা। আপনি এদিকে ঝাঁটা মারার লোক নাই। আমাদের গলসি থানায় একটা মাজারের নাম হচ্ছে সৌতা। কি নাম বললাম? সৌতা। সেইখানে একটা পচা পুকুর আছে মাজারে। কি বলেন? বলছে যেই ডুব মারবে তার রোগ ভালো হবে। আমি বললাম সব ডাক্তারখানাগুলো বন্ধ করে দেবে, ওগুলো আর লাগবে না। এই এরকম দু চারটা প্রত্যেক জেলায় একটা করে পচা পুকুর বার কর, ডুব দিবি ক্যান্সার ভালো হবে।
কি বলে? বলছে ডুব দিচ্ছে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে। মানে তো ভালো জিনিস। তাহলে বর্ধমানের যতগুলো 4,500 ডাক্তার আছে তাদেরকে ছুটি করে দিই, তোরা ঘর চলে যা, পুকুর এমন বেরিয়েছে ডুব মারলেই মাল রেডি। কথাটা বুঝতে পারেননি? এদিকে যে কি কেলানো কেলাবে কবরে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি বললি খারাপ মলবি, গালি দাও, আমি বলে যাই আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন, শিরকের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন না। কেউ যদি আল্লাহ ব্যতীত অপরকে ভালো মন্দের মালিক মনে করে। কোরআনের দলিল দেব, যারা গাছতলায় গিয়ে চাইছে, যারা মাজারে গিয়ে চাইছে, যারা কবরে গিয়ে ভালো মন্দ চায়, তাদের বাড়িতে যদি মানে কোরআন থাকে, আমি স্টেজে আছি এখনো, ছুটে যান আর মানে কোরআনটা নিয়ে আসুন। যাদের কাছে মোবাইল আছে, মোবাইলে কোরআন লোড করা আছে, বাংলা মানে খুলেন, এক্ষুনি পেয়ে যাবেন। 17 পারা, কত পারা বললাম? 17 পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লা ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলো, তোমরা যাদিকে ভালো মন্দের মালিক মনে করছো তাদেরকে একবার জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। দেখবেন কিছু ভাই সেদিনে দাবি করেছে যে जो पत्थर है उसका जब मूरत बनाया जाता है, মূর্তি যখন বানানো হয়, তাকে যখন প্রাণ প্রতিষ্ঠা করা হয়, তার মধ্যে প্রাণ চলে আসে। তো আমরা নয়, আমি সওয়াল করিনি, আমার অন্য ধর্মের প্রতি আমার প্রশ্নও নাই, তাদের যেটাই বিশ্বাস। কিন্তু একজন হিন্দু ভাই একটা পণ্ডিতকে মিডিয়ার সামনে প্রশ্ন করছে, আগার পাত্থর কো মূরত বানাকে মূর্তি তৈরি করে তার মধ্যে যদি প্রাণ প্রতিষ্ঠা করা হয়, हमारे देश के जवान जब मर जाता है बॉर्डर में, सेना जवान, तो उसके अंदर आप लोग जान क्यों नहीं डाल सकते? কথাটা বুঝতে পারেননি? কথাটা কিন্তু খুব সুন্দর বলেছে, ওই লোকটাও হিন্দু যে বলেছে, আমি প্রশ্ন করিনি, তাদের লোক বলেছে कि इसके अंदर जान आप लोग क्यों नहीं डाल सकते? पत्थर में डाल सकते हैं तो इसके अंदर भी डालना चाहिए। जो मर गए उसके अंदर फिर से डाल दो, हमारा जवान तो नहीं जाएंगे, हमारा जवान तो जवान ही रह जाएंगे। আমার মুসলমান ভাই, দুঃখ ওই জায়গায়, বেদনা ওই জায়গায়। আপনি ইসলামটাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটাকে নিতে পারলেন না, আপনি নিলেন শয়তানের আদর্শকে।
ইবলিস মারদুদের আদর্শকে। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। কটা কাজ? তিনটে। একজন দেখবেন পেপারে লিখেছে, মোবাইলে পাওয়া যাচ্ছে, মূর্তিটা যে তৈরি করেছে সেই ছেলেটা মেদিনীপুরের একটা মুসলিম যুবক। ঠিক বললাম না ভুল বললাম? আমি যেটা নাম দেখলাম মোবাইলে। আপনি যদি একে মুসলমান মনে করেন, এই লোকটা ইস্তেগফার পড়ে কালমা পড়ে ফিরে আসতে হবে, তা না হলে এই অবস্থায় মারা গেলে ওর জানাজার নামাজও পড়া যাবে না, ওর দাফন কাফনও করা যাবে না। ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। কটা? তিনটে। মূর্তি তৈরি করা, মূর্তির উপাসনা করা, মূর্তি বিক্রি করা। এই তিনটে কাজ ইব্রাহিম নবীর আব্বা ছিল। ওই জন্যে ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছিলেন। কোরআনে আছে সূরা মারিয়ামে, ওয়াজকুর ফিল কিতাবি মারিয়াম আজকুর ফিল কিতাবি ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। হে আমার নবী শোনো, ইব্রাহিমের কথা মানুষকে বলো, তিনি একজন সত্যবাদী নবী ছিলেন। কি বাদী বললাম? সত্যবাদী। সিদ্দিক মানে হচ্ছে সত্যবাদী। তিনি তিনার আব্বাকে দাওয়াত দিলেন। ইসকাল আলী আবিহি আবাতি লিমা তাবুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কার উপাসনা করছেন? হাত পা নাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নাই, আপনি কেমন করে তাদের উপাসনা করছেন? এটা শয়তানের রাস্তা, এটা ছাড়ুন আর আমার আল্লাহকে বিশ্বাস করুন। যারা কবর পুজো থেকে, গাছের পুজো থেকে ফিরে আসতে পারছেন না, আমি এই গত বৎসরে চৈত্র সময় হুগলি ডিস্ট্রিক্টে এক জায়গায় জলসা ছিল, আমাকে দাওয়াত দিয়েছে। তো এরকম বড় প্যান্ডেল, প্যান্ডেলের পাশে একটা বিরাট গাছ, তো চাতাল করা ছিল, মনে হয় ওটা ঈদগাহ ফিদগা হবে। আমি স্টেজে গেলাম, ওই গাছের গোড়ায় দেখলাম চাদর ল্যাপটানো আছে, তার নিচে দেখলাম খানিক ঘোড়া আছে, মাটির ঘোড়া, জানেন তো মাটির ঘোড়া, মাটির ঘোড়া আছে, আগরবাতি আছে, মোমবাতি আছে। আমি স্টেজে চেপে বললাম, বাবা তোমরা খুব ভালো গো। বলে কেন হুজুর? আমি তোমাদের মধ্যে মিল মহব্বত আছে হিন্দু মুসলিমের, এই তো এখানে হিন্দু ভাইরা পুজো করে আর তোমরা এখানে জলসা করছো। বলে ওটা হিন্দুদের, ওটা আমাদেরই। আমরা এটা কি তোদের বে, এখানে কি আছে? বলে বুড়ো পীর আছে। আমি তো বা তো বা, বলে বুড়ো পীর আছে। আচ্ছা আপনারা বলুন, দুঃখ লাগে, এই জিলাপি হুজুর আর গুটকা খরগোলাকে জিজ্ঞেস করুন, এরাই বলে হিন্দু ভাইরা মাটির মূর্তি তৈরি করে পুজো করে না করে না? ওটা শিরক না ইমানদারি? কথা বলেন, ওটা শিরক। আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করা চলবে না। যদি ওটা শিরক হয়, ওরে হারামখোর, তুই মাটির ঘোড়া রেখে সিজদা করছিস, ভালো মন্দ চাইছিস, এটা কি করে তোর শিরক হবে না? কথাটা বুঝতে পারেন?